একটা ছোট্ট গরম সকাল, বানর মিঠু একটা কলা গাছের ছায়ায় বসে খাচ্ছে। তখনই জঙ্গলের ঝোপ থেকে বের হয় দুষ্ট কিন্তু বন্ধুত্ব পছন্দ কুকুর টিকু। মিঠু একটু ভয় পেলেও টিকুর মজার মুখ দেখে সে হেসে ওঠে। দুজনে হাত পা মেলায় আর শুরু হয় নতুন বন্ধুত্ব। দুজনে মিলে গাছের পাতা দিয়ে বল বানায়, জঙ্গলের খোলা মাঠে খেলাধুলা করে, দৌড়ায় আর লাফায়। এক ঝোড়ো বিকেলে হঠাৎ একটা গাছ পড়ে গিয়ে ছোট হরিণটা আটকে যায়। মিঠু আর টিকু একসাথে গিয়ে তাকে উদ্ধার করে। সব প্রাণীরা আসে ওদের ধন্যবাদ দিতে। পাখিরা গান গায়, বানর আর কুকুর হয়ে ওঠে বনের ছোট্ট নায়ক, আর সবাই হাত তালি দিয়ে তাকে সাদরে গ্রহণ করে নেয়।